শিরিক কি? বলে আল্লাহ কয়জন? জোরে বলেন। অধৈর্য হয়ে যাইতেছেন। আল্লাহ কতজন? আল্লাহ যে এক, কোন দিক থেকে এক? হ্যাঁ, আল্লাহ আমার এক, তার মতো আরো একজন আল্লাহ আছেন, তার ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে, তার নির্দিষ্ট গুণের মতো কারো গুণ আছে, আল্লাহর সহযোগী কেউ আছে? যদি কেউ মনে করে আল্লাহর মতো আল্লাহ আছে, মনে করার নাম শিরক। যে মনে করে তার নাম মুশরিক। আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরক, যে মনে করে সে মুশরিক। আল্লাহর নির্দিষ্ট গুণটা আরো কারো মধ্যে আছে মনে করলে শিরক, যে মনে করে সে মুশরিক। আল্লাহ স্পষ্ট বলেন মুশরিকদের জন্য জান্নাত হারাম। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা শিরকের গুনাহ করবে তাদের জন্য জান্নাত হারাম। কিয়ামতের ময়দানে উঠবে, আল্লাহ ওদের আমল নামা ওজন করবেন না। আল্লাহ নিজে বলেন, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। এক নাম্বার কর্মসূচি নেক আমল করো। দুই নাম্বার কর্মসূচি শিরিক থেকে নিজেকে দূরে রাখো। আল্লাহর স্পেশাল কিছু গুণ আছে, এই গুণ আর কারো মধ্যে নাই। আল্লাহর একটা স্পেশাল গুণের নাম তিনি আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি গাইবের মালিক। এটা আল্লাহর স্পেশাল গুণ। আল্লাহ যেই কুদরতি ক্ষমতায় গায়েব জানেন, দুনিয়ার কেউ এই ক্ষমতায় জানে না। কেউ যদি মনে করে আল্লাহ যেমন গায়েব জানেন, আমার পীর সাহেবও গায়েব জানেন, মনে করার নাম শিরক। যারা মনে করে তাদের নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। কষ্ট হইতেছে? আল্লাহ সবাইকে কবুল করে। কি বাড়ি যেয়ে ঘুমাইবেন? হুদা তাড়াহুড়া করে লাভ কি? বাড়িতে গিয়ে এত মোবাইলের ডিউটি আছে, আজকের জন্য মোবাইল নাইলে একটু ডিউটি পরে করলেন। এ জাতি তো আর রাতে ঘুমায় না।
রাতে ঘুমায়? এ জাতি তো রাতের দিন বানায় দিছে, দিনের রাত বানায় দিছে। সারা রাত মোবাইলে শুধু জেনা করে, জেনা। ঘরে ঘরে রুমে রুমে মোবাইলে জেনা, চোখের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের কল্পনার জেনা। মা ঘরে এক রুমে আছে মোবাইল চালায়, বাবা আর এক রুমে মোবাইল চালায়, ছেলে এক রুমে মোবাইল চালায়, মেয়ে আর এক রুমে চালায়। ঘরে ঘরে চোখের জেনা, হাতের জেনা সারা রাত। কখন দুইটা বাজলো খবর নাই, কখন তিনটা বাজলো খবর নাই। আজান দিবে দিবে ঠিক টাইমের আগ মুহূর্তে গজবের ঘুমে দইরা ফেলাইছে, মোবাইল ফিরে গেছে, ঘুম চলে আসছে, কখন ঘুমাচ্ছে খবর নাই, ফজরের নামাজের উপায় নাই। এমন গুনাহ ঘরে চলে। রসুলের আদর্শ, আল্লাহ যেইভাবে দুনিয়াতে গজব দিছেন, সেই গুনার কারণে এমন গজব আসা দরকার ছিল যে ঘুমের থেকে উঠে দেখবে চেহারাটা বানর হয়ে গেছে, চেহারাটা শুকর হয়ে গেছে। হয় না কেন? রহমতের নবীর উম্মত হওয়ার বরকতে হয় না। কোন নবী? ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবে পুলসিরাত মিজানে, উম্মতের কান্ডারি নবী। কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী আমার জীবন ভরে।
দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন ওহুদের ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ও আমার মায়ার নবীর আশিক, কেমন মায়ার নবী পেয়েছো চিনলা না রে বাবা? কয়দিন এই দুনিয়ার পেছনে দৌড়াইবা? কই নমরুদ, কই হামান, কই কারুন, কই ফিরাউন, কই গাদ্দাফি, কই সাদ্দাম, আরো অনেকের খবর নাই। দুনিয়ার পেছনে দৌড়াইতে দৌড়াইতে দুনিয়া ধরতে যাইয়া নিজেরা ধরাশায়ী হয়ে গেছে। দুনিয়াও পায় নাই, আখেরাতও পায় নাই। আল্লাহর জাতের কসম, যারা দুনিয়া আখেরাত বাদ দিয়া দুনিয়া দুনিয়া করে, আমি চ্যালেঞ্জ দিলাম, তারা আখেরাত তো পাবেই না, দুনিয়াও কিছু পায় নাই। আরে দুনিয়ার পেছনে দৌড়ায় কেন? দুই জিনিস চায়। কয় জিনিস? কথা বলেন, ঘুম আসতেছে না? হ্যাঁ, দুনিয়ার আকাম করবে, সেখানে ঘুম নাই। অজের ভ্যান্ডেল আইলে ঘুমায়, কারণ এখানে বেহেশতের বাগান তো। আর একদল ঘুমায় যে হুজুর কি ওয়াজ করবেন, এটা আমাকে পুরান জানা আছে তো, চালিয়ে যান, আমি রেস্টে থাকি। হায় হায় হায়, দুনিয়াওয়ালারা দুই জিনিস চায়। এক নম্বরে চায় তারা শান্তি, দ্বিতীয় চায় তারা সম্মান। আল্লাহর কসম, যারা দুনিয়া দুনিয়া করে আখেরাতের জবাই করে, এদের সম্মানও নাই, শান্তিও নাই। কি আছে? কেন নাই? টাকা দিয়া সম্মান কিনলে প্রথমে ফুলের মালা, ফাইনালে জুতার মালা। টাকা দিয়া সম্মান কিনলে প্রথমে ফুলের মালা, ফাইনালে জুতার মালা। কই তাদের শান্তি? দশতলা বিল্ডিং করেছে, কিন্তু বিল্ডিং এ ঘুমানোর কোনো টাইম নাই, জঙ্গলে দৌড়াও। কেমন শান্তি? মাইয়াও দিয়া শান্তি নাই, ভোলা দিয়া শান্তি নাই, বউ দিয়া শান্তি নাই, চেয়ার দিয়া শান্তি নাই, বন্ধু দিয়া শান্তি নাই, ভিতরেও জ্বালা বাইরেও জ্বালা। ব্যাংকে টাকা রাখছি উঠাইয়া খাওয়ার কপাল নাই, চেক বই উদাও হয়ে গেছে। এর সে রিক্সা চালায় খাওয়া ভালো, কারণ হারাম টাকা দিয়া ঘর করলে ঘর দখলে রাখা যায় না। হালাল টাকা দিয়া যদি বাড়ি করো, ওই বাড়ি কেউ দখল করবে না, যদি কেউ হাত বাড়ায় হাত নষ্ট হয়ে যাবে।
শহরের মধ্যে একজন টাকাওয়ালা বসে আছে, হঠাৎ খবর আছে, সাহেব সমুদ্রের ভেতরে আপনার মালবাহী জাহাজটা ডুবে গেছে। খুব খেয়াল করেন, মালবাহী জাহাজ। সাহেব শুই নাই বলে, আল্লাহর কসম আমার জাহাজ ডুবে নাই। তা তুমি কি গায়েব জানো মোটন? তাহলে তুমি কেমনে বললা? খবর নাও। সমুদ্রের কিনারায় যাইয়া খবর নিয়েছেন, অন্য একটা জাহাজ ডুবে গেছে, নিজের জাহাজ মালবাহী ডুবে নাই। খেয়াল করেননি? খুব খেয়াল করেন। এবার এক সাহেব, ঠিকই আপনার কথা বাস্তব, যা মালবাহী জাহাজ ডুবে নাই, কিন্তু আমি জানতে চাই আপনি কসম খাইয়ে গ্যারান্টি দিলেন কেমনে? কয় রহমতের নবীর তাবিজ লাগাইছি, রহমতের নবী বলছেন যারা পাই পাই করে হিসাব করে যাকাত দিবে ওদের মাল আল্লাহ ফেরেশতা দিয়া পাহারা দিবে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরিদে নেক তু তৈয়ার হে, जो न मांगे उससे तू বেজার হে। গ্রামের মধ্যে লাগছে আগুন। সাহাবীর সামনে একজন কয়, ভাইজান আপনার ঘর পুড়ে যাইতেছে। বলে আল্লাহর কসম আমার ঘরে আগুন লাগে নাই। বলে পুরা গ্রাম ধ্বংস হয়ে যাচ্ছে। বলে আল্লাহর কসম আমার ঘরে আগুন লাগে নাই। দৌড়াইয়া গিয়া দেখে ডানের বাড়িও নাই, বাম পার্শ্বের বাড়ি তো আগুন, নিজের বাড়ি পুড়ে নাই। সাহাবি বলে, জানো আমার বাড়ি পুড়ে নাই কেন? আমি কসম খাইছি, রসুলের তাবিজ লাগাইছি, ফজরের নামাজের পরে রসুল দোয়া শিখাইছেন, মাগরিবের নামাজের পরে যদি একবার পড়ে, ফজরের পরে একবার পড়ে, আল্লাহ কোটি ফেরেশতা দিয়া ওর মাল ওর বাড়ি গাড়ি হেফাজত করবে। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার।
আল্লাহর সাথে মোলাকাত করতে চাননি? চিনেননি আল্লাহরে? আল্লাহরে চিনেন? আল্লাহকে চিনার জন্য আমেরিকা যাওয়া লাগবে? হ্যাঁ, তবে আমি মাঝে মাঝে কই, এরে কুড়িগ্রামের মানুষ, আমার আল্লাহকে ডাইরেক্ট দেখতে পারবি না, তবে আমার আল্লাহর যদি ঘেরান নিতে চাও, আমার আল্লাহ আছে যদি একটু আজ করতে চাও অন্তরে, ঢাকার পঙ্গু হসপিটালে যাও, ওখানে গিয়ে দেখবা কারো হাত একটা ভাঙ্গা, পাও ভাঙ্গা, রড লাগানো, চিৎকারের আওয়াজ। যাও ওখানে গিয়ে দেখবা আমার মালিক কেমন দয়ার মালিক, আমার মালিক যে কেমন। দশতলা বিল্ডিং এর দিকে তাকাইয়া কয়, ও ইঞ্জিনিয়ার বড় ভালো। ইঞ্জিনিয়ারের দেখছুনি? কয় না। চিনুনি? কয় না। বুঝলি কেমনে ইঞ্জিনিয়ার ভালো? কয় বিল্ডিং প্রমাণ করে, তার ডিজাইন প্রমাণ করে, আর্কিটেকচার ডিজাইনার ভালো, এই ডিজাইন প্রমাণ করে লোকটা ইঞ্জিনিয়ার বড় ভালো, বড় অভিজ্ঞ, বড় যোগ্য। এই কথা বইলা এবার ইঞ্জিনিয়ারের প্রশংসা করে দিল। ও বান্দা, আমার আল্লাহকে চিনোসনি, যিনি আমার এত সুন্দর একটা কণ্ঠ দান করেছেন, একটু চিন্তা কর সেই মালিক কত সুন্দর। আসমানের দিকে তাকায় দেখো কত সুন্দর, বানানেওয়ালা আরো কত সুন্দর। জমিনের দিকে তাকাইয়া দেখো জমিন কত সুন্দর, বানানেওয়ালা আরো কত সুন্দর। লবণের ফ্যাক্টরি থেকে তৈল বের হয় না, নাকি কুড়িগ্রাম হয়? তৈলের ফ্যাক্টরি থেকে লবণ আসে না, সিমেন্ট ফ্যাক্টরি থেকে রড আসে না, রডের ফ্যাক্টরি থেকে সিমেন্ট বের হয় না। কিন্তু আমার মালিক কেমন কারিগর জানোসনি? আমার আম্মা জানের একটা ফ্যাক্টরি বানাইয়া, একটু মাওলারে চিনো, আমার আম্মা জানের ফ্যাক্টরি বানাইয়া দশটা সন্তান বের করে দিলেন। পাঁচটা সন্তান ছেলে, পাঁচটা সন্তান মেয়ে, একই গর্ভের সন্তান। তাকায় দেখো কারো চেহারার সাথে কারো চেহারার কোনো মিল নেই। আছে? কারো কণ্ঠের আওয়াজে কারো কণ্ঠের আওয়াজের সাথে মিল নেই। আবার একই মায়ের গর্ভের সন্তান, কারো চোখে সমস্যা, কারো মুখে সমস্যা, ঠিক নেই? আমার মালিক কেমন দয়ার মালিক। এই যে মাইকে কথা বলি, বিদ্যুতের বাতি জ্বলে, বিল দেওয়া লাগে, চার্জ যায়। মোবাইলে কথা বলো, চার্জ থাকে না দেওয়া লাগে? দেওয়া লাগে। টাকাও আছে, নেটওয়ার্কও আছে। হঠাৎ কথা বলতে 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 কয় ঘন্টা বলছে খবর নেই, কথা কাইটে গেছে, মাথা গরম হয়ে গেছে।
মোবাইলে কি ব্যালেন্স নাই? কে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স আছে, তাহলে কেন কথা বন্ধ হয়ে গেল? নেটওয়ার্কও ঠিক আছে, ব্যালেন্সও আছে, কয় চার্জ নাই। এবার তাড়াতাড়ি চার্জ দেও, এরপরে ভালোবাসার আনলিমিটেড কথা আবার শুরু করো, আবার চার্জ দাও। একটু চিন্তা করো, দুনিয়াতে আসার পরে জিহ্বা নাড়ায় নাড়ায় যে কথা বলতেছি, আজ পর্যন্ত কথা চলতেছে, লাগাতার কথা চলতেছে, চলতেছে, চলতেছে। মাথা ব্যথা করে, গাল ব্যথা করে, ঠোঁট ব্যথা করে, জিহ্বা ব্যথা করে না। এত কথা কোথার থেকে বের হয়? কোন মেশিন থেকে বের হয়? এই মেশিনের তেল কে দেয়? কোটি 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 কথা সাপ্লাই হচ্ছে, কোন কথার পরে কোনটা কোন? প্রধানমন্ত্রী বক্তব্য দিবে, রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে, এক পৃষ্ঠার ভাষণ তারে লেখা দেওয়ার আলাদা টিম বানায়। এরা বক্তব্য লেখে, আবার ছিঁড়ে ফেলে, আবার লেখে, আবার কাটে, আবার লেখে, আবার কাটে। এরপরে ফাইনাল কইরা আবার রাষ্ট্রপতির হাতে দিয়া তিনি আবার কয়েকবার রিভিশন করে, এরপরে ভাষণ দিবে পাঁচ মিনিট। পাঁচ মিনিটের বক্তব্য কতভাবে সাজায় দিছে, কারণ বলতে যায় যদি একটা শব্দ উল্টা পাল্টা হয় কপালে আগুন লাগতেও পারে, ঠিক নেই? আর আমরা দিন নাই রাত নাই ঘুম নাই পাগলের মতো এত দৌড়ান দৌড়াই, কুত্তাও এত দৌড়ায় না। এরপর টাইম মতো খানা নাই, টাইম মতো ঘুম নাই। ও আল্লাহর বান্দারা, এরপরে ঘন্টাকে ঘন্টা, ঘন্টাকে ঘন্টা, ঘন্টাকে ঘন্টা, বারো মাস কথা আর কথা। কোন কথার পরে কোনটা বলবো, কোনটার পরে কোনটা বলবো, কোনটার পরে কোনটা বলবো, এগুলো কেউ সাজাইয়াও দেয় না। একটু চিন্তা করের পেছনে কে কুদরতের ক্ষমতা লাগাইছেন? তিনি আমার আল্লাহ। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়।